দোস্ত সালামি দে, মামা সালামি দে, দোস্ত সালামি দে, বোনাস দে, সালামি দে, বোনাস দে, সালামি দে, সালামি দে, বোনাস দে।
নিত্য আমি নিঃস্ব আমি, এবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
Subscribe AFC SOUROV.
রমজানের আগে।
তুই আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধু, তোকে কখনো ভুলবো না।
রমজানের মধ্যে।
আল্লাহ তুমি আমাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করো।
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না। Subscribe AFC SOUROV.
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
Subscribe AFC SOUROV.
এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি। আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, কজ আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
চলেন বয়ফ্রেন্ডের সাথে দেখা করে আসি।
আর এ কাম করতে করতে আমার সারা জীবনটা চলে যায়। এদিকে আমার হারামজাদি গার্লফ্রেন্ড শুধু খোঁজে টাকা দেও টাকা দেও, ঈদের শপিং করব। আলাই আমার বাথরুম পরিষ্কার করতে দিন কাটটা দেয়।
Subscribe AFC SOUROV.
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যালো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
Subscribe AFC SOUROV.
এই মামা কলা ক টাকা আলি?
মামা এগুলো 60 টাকা আলি।
আল্লাহ এই রমজান মাসে যে কলার দাম বাড়িয়ে দিছে তার নিচের কলাগুলো তুমি ছোট বানিয়ে দাও।
এ মামা আমিন বলিয়েন না, 20 টাকা আলি লয়ে যান।
Subscribe AFC SOUROV.
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা, এটা কোনো কথা হইলো ভাই?
Subscribe AFC SOUROV.
ওমা পানি কো, এখানেও নাই, এত পানি কই গেল?
এ হে।
Subscribe AFC SOUROV.